স্বর্ণটিলায় ঘরের জানালা নিয়ে মারামারিতে আহত দশ।
সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা হোটেল জেড ওয়াই রেসিডেন্সিয়াল।
রাঙামাটি শহরের স্বর্ণটিলায় ঘরের জানালা নির্মাণকে কেন্দ্র করে দুই পরিবারের মোট দশ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনায় পাঁচ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক শহীদুলের স্ত্রী, মা ও মেয়ে সহ পাঁচজন, অপরদিকে মিনারা বেগম তার চার মেয়ে সহ পাঁচজন আহত হয়েছেন। আহতদের মধ্যে মিনারা বেগমের মেয়ের অবস্থা আশঙ্কাজনক। গত তেরোই এপ্রিল এই ঘটনা ঘটে। এ বিষয়ে একটি নিউজ পোর্টালের পেজে রাঙামাটির তবলছড়ির পাঁচ নং ওয়ার্ড যুবদলের সভাপতি শহীদুল ইসলামের বাসায় সন্ত্রাসী হামলা, স্ত্রী সন্তান সহ আহত পাঁচ শিরোনামে প্রকাশিত ভিডিও রেশ ধরেই প্রথমে আমরা যোগাযোগ করি মিনারা বেগমের সাথে। এ বিষয়ে মিনারা বেগম ও তার মেয়েরা বলেন, দু হাজার আট সালে শহীদুলের সাথে জায়গার সীমানা নির্ধারণ করা হয়। তখনও শহীদুল তার জায়গার সীমানা দেওয়াল তুলে দেয়, কিন্তু পাঁচ আগস্টের পর থেকে শহীদুলরা আমাদের নানাভাবে গালমন্দ করতে থাকে। এক মাসের অধিক সময় ধরে আমার স্বামী কারাগারে আছেন। আমি চার মেয়েকে নিয়ে বসবাস করছি। পাঁচ আগস্টের পর শহীদুলের চালে টিন আমাদের জায়গা দিয়ে সীমানা দেওয়ালের উপর ঘর নির্মাণ করে। তেরোই এপ্রিল তারা জানালা বানাতে গেলে আমরা বাধা দিতে যাই। তখনই শহীদুলের স্ত্রী ও বোন সামনে থাকলেও মেয়ে এগিয়ে যাওয়ার পর শহীদুলরা দুই ভাই মিলে আমার মেয়ের মাথায় আঘাত করে। তখনই সে অজ্ঞান হয়ে যায়। মেয়েকে উদ্ধার করতে গেলে আমি সহ আমার চার মেয়ের উপর হামলা চালায় তারা। এ সময় আমার মেয়েদের হাতে থাকা একটি অ্যান্ড্রয়েড ও বাটন মোবাইল তারা নিয়ে যায়। এরপর থানায় অভিযোগ দিয়ে আমাদের হয়রানি করার পাশাপাশি একটি নিউজ পোর্টালে অসম্পূর্ণ ভিডিও আপলোড দিয়ে আমাদের সামাজিকভাবে হেয় করছে।
আমি আমার জায়গাতে ওয়াল হয়ে গেছে, এই আওয়ামী লীগ বলে ও বলছে যে আমি ওর জায়গা দখল দিছি, আমি তো জায়গা দখল দিই নাই। তখন খাইতে খাইতে আমার থেকে চার ফুট খাইয়ে ফেলছে। তা আমি বলতেছি ঠিক আছে চার ফুট খাইছে অসুবিধা নাই, তুমি এই ওয়ালটা দিয়ে দিছো আর ঝামেলা করিও না আমার সাথে। এখন দুই হাজার আটে আমি ওয়ালটা দিয়ে দিলাম, ওরা দিয়ে দিছে, আর ঝামেলা করি নাই এ পর্যন্ত। এই পাঁচই আগস্টে হাসিনা যাওয়ার পরে ওরা মানে আমাকে হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে, মারি ফেলবে, গেড়ে ফেলবে। এভাবে করতে করতে আমার স্বামীকে ধরাই দেয় এক পর্যায়ে। ধরাই দেওয়ার পরে এখন আমাকে এখানে আসি বলতেছে এখানে আসবি তোকে গাড়ি ফেলবো, মারি ফেলবো, তোরা মাঝি তিনজনকে মাটির তলে গাড়ি ফেলবো। তখন আমি থানাতে অভিযোগ করলাম, অভিযোগ আমার নেওয়া হয় নাই, ওরটা নেওয়া হয়েছে। পুলিশ আসে আমাকে আর উল্টা ধমক দিয়ে গেছে। যাক, এটা গেল ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে। এরপরে আজ তেরো তারিখে আবার জানালা একটা দিচ্ছে, তা আমি বাধা দিলাম, বলতেছি তোমার তোমাকে তো জায়গা দেওয়া হয়েছে, আমি তো দিয়ে দিছি, এরপরে তুমি বাইরে কেন আসতেছো, দেওয়ালের বাইরে কেন আসবা, তুমি দেওয়ালের ভিতরে থাকো, তুমি একটা কাজ করো, এই জানালাটা দিও না। ও বলতেছে আমি জানালা দিব।
কি করবি তুই? আমি তো কিছু করবো না, আমি থানায় একটা ফোন করবো, এটা বলছে। আর আমার মেয়েরা ভিডিও করতেছে। তখন ও আসি, ওর ওয়াইফকে আর ওর বোনকে পাঠাইলো আগে, তারপর মাঝখানে ও আসি, যুবদল যুবদল শহীদ আর মধু এদেরকে আনি আমার মেয়েকে মাথা মাথার মধ্যে খুব আঘাত করলো বড় মোটা গাছ দিয়ে। আঘাত করার পর আমার মেয়ে অজ্ঞান হয়ে গেল। তখন অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমরা মেয়েকে দেখতে পারতেছি না, শুধু আমরা মা আর বড় মেয়েকে খুব মারতেছে। এখন আমার বড় মেয়ে শুধু ঠেকাচ্ছে, ঠেকানোর পরে তবু পারি নাই, মোবাইল তো দুটোটা নিয়ে গেল, আমাদেরকে ইচ্ছা মতো মারি এখানে ফেলাই ওরা চলে গেল। পরে আমাদের নামে আবার ইয়া করে থানাতে অভিযোগ করে পুলিশ আনলো, পুলিশ আনে আবার আমাদেরকে গালাগালিজ করলো। আমি আমার মেয়েকে নিয়ে যখন হাসপাতালে গেছি তখন ওরা পুলিশ নিয়ে আসলো। আমি এখান থেকে এসে আবার পুলিশের কাছে বলতেছি, স্যার দেখেন আমাকে কি অবস্থা করছে, হয়তো এটা আপনি নিজে নিজে ফাটাই করতেছেন যে। এদের ছোটো মেয়েকে তো আমি মারি নাই, ওরা বলতেছে আমি মারছি। আমরা তিনজন, আমাদের ঘরে কোনো পুরুষ নাই, আমরা তিনটা মেয়ে কি মারতে পারি? এখন পুলিশ আমার কথা শুনে নাই। তখন আমি একটা জিডি করলাম, আমার জিডি নেওয়া হয় নাই। আমি অনেক কষ্ট করছি, সারাটা দিন না খাইয়ে আসিলাম, তারপরে ওরা আমার আমার দিকে কেউ চায় নাই ফিরে। তাই আমি আপনাদের সাথে এই কথাটা বলতেছি। এখন আমি সুস্থ বিচার চাই, আমাদের নিরাপত্তাটা চাই। আপনারা যদি আমার নিরাপত্তাটা দিতে পারেন আমার এটাই শুক্রিয়া, আমার আর কিছু লাগবে না। আমার মোবাইল দুটা দিতে বলেন আর আমার নিরাপত্তা দিতে বলেন, আর আমার জায়গাটা কি করলে ও কি করলে সমাধান করবে এটা করে দিতে বলেন।
ওই দিন যে ওরা মানে কারো জায়গায় তো কেউ চাল দিতে পারে না, ঘরের চাল দিতে পারে না, কারো জায়গায় কেউ জানালা দিতে পারে না। তো আমার প্রথমে ওরা ঘরের চাল দিছিল, ওইটা নিয়ে অনেক দিন আগে একটা ঝামেলা হয়েছিল। তো আমার আম্মু গিয়ে বাধা দিছিল, ওইটা নিয়ে একটা ঝামেলা গেছিল। এখন ওই ঝামেলাটা থেকে গেছে। এখন ওরা আবার আসছে আমাদের জায়গার উপরে জানালা দেওয়ার জন্য। এখন আম্মু গেছে বাধা দেওয়ার জন্য, বলতেছে আপনারা এভাবে চাল চাল জানালা সব অন্য জায়গায় কেন দিছেন? এই জিনিসটা, এই বিষয়টা জাস্ট বাধা দেওয়ার জন্য গেছে। ওরা মানে বলতেছে না আমরা দেবই, আমরা জানালা দেবই, আমরা ঘরের চাল দেবই, এটা তোমাদের কথা আমরা মানি না, আমরা এটা দিছি, আমরা তো মাত্র জানালা চাল দিছি। বিএনপি আসার পর পুরা মানে ঘরই ধ্বংস করে দেব, পুরা মানে এই বিষয়টা মানে ঘর টর জ্বালাই দিবে বিএনপি আসার পর, ঘর ইয়া পুরা জায়গা যেটা আছে সব দখল করে নেবে, ওরা এগুলো বলছে, হুমকি দিছে। এখন এগুলো হুমকি দিতে দিতে এক পর্যায়ে বলতেছে দিতে পারবে না জানালা, এগুলো মানে ইয়া করতে করতে ওরা পাথর মারামারি শুরু করছে। এখন এদিক থেকে ওদের এগুলো দেখে আমার আম্মুরা বলতেছে যে তোমরা এরকম করতেছো কেন, আমরা কিন্তু পাথর এরকম মানে হুমকি, ওরা মানে ধমকি দিচ্ছে পাথর হাতে নিয়ে। আমার আম্মুরা, আমার আম্মু আমার বোন ধমকি দিচ্ছে মানে এক পর্যায়ে। কিন্তু ওদের, আমার আম্মুদের আমাদের পাশের কোনো রকম মারার, ওদেরকে মারার কোনো রকম চিন্তা ছিল না। বারবার আপনারা দেখতেছেন যে ভিডিওতে আমার আম্মু টেনে আনতেছে, আমার আম্মু টেনে আনতেছে আমার বোনকে, মানে আমাদের মারার কোনো ইচ্ছা ছিল না, ওদেরকে বারবার ধমকি দিচ্ছে কিন্তু মারতেছে না। তো মানে ওরা এরপরে ওই মানে ওখানে দাঁড়াইছিলাম আমরা তিনজন, আমার আম্মু, আমি, আমার বোন, আমরা তিনজন দাঁড়াইছিলাম। ওখান থেকে ওরা দৌড়ায় এসে ওদের এরপরে দেখবেন যে ভিডিও আর নাই এবং ওই ভিডিওর কোনো সাউন্ড নাই। ওখান থেকে এরপরে ওরা দৌড়ায় এসে ইচ্ছা মতো মারধর করছে। মারধরের ছবি, প্রেসক্রিপশন সব আছে। কি ধরনের ভাবে মারধর করছে। আমার বোন অনেকদিন ভর্তি ছিল হাসপাতালে। তো আমাদের এদিকে মানে কোনো দিক যেখানে যাচ্ছি কোনো দিকে কোনো বিচার নেওয়া হচ্ছে না, মানে এত একটা অবস্থা, সব দিকে কোনো বিচারই নেওয়া হচ্ছে না, কোনো দিকে কেউ দেখতেছে না। তো এই জন্য এটা মানে পাবলিশড হয় নাই। ওইটাতে কখন কখন দেখছে ওরা, কখন মানে কি একটা উল্টাপাল্টা ইস্যু নিয়ে এটা ইয়া করছে, কিন্তু এই বিষয়টা আসলে সত্য না। সত্য বিষয়টা তদন্ত করলে এখন আমি যেটা বলছি সেটাই। হ্যাঁ, আমরা কোনো কিছু করে না, ওদেরকে একটা ইয়া করে না, ওরা আমাদেরকে মারতে গিয়ে, ওরা এদিকে মারধর করতে গিয়ে আমি গেছি আমার আম্মুকে বাঁচাইতে। তো আমি মানে ওদেরকে বলতেছি যে তোমরা এমন করতেছে কেন, ওরা এগুলো করতেছে কেন, ওরা কেন তো ওই দিন জানালা দিছে, এখন আবার কেন আবার ওই দিন চাল দিছে, এখন কেন আবার জানালা দিচ্ছে, এগুলো কি করতেছে, এগুলো কি মানে শুরু করতেছে, ওরা কি এরকম এরকম করতেই থাকবে, আমরা কিছু বলবো না। তো এবার আমরা এরকম বলছিলাম, কিন্তু আমরা ওদেরকে পাথর মারি নাই, জাস্ট পাথর নিচে হাতে, কিন্তু মারে না। আমার আম্মু বারবার টেনে আনতেছিল এরকম করে। এরপরে ওরা যখন নিচে নিচে নেমে গেছে, কোনো মানুষ ছিল না ওখানে। আপনারা আমাদের পেছনে দেখবেন যে ভিডিওটাতে কোনো মানুষ নাই, শুধু আমরা তিনজন, কিন্তু ওদের এখানে মানুষে ভরা ছিল। আমরা দেখছিলাম বিশ তিরিশ জন মানুষ ছিল ওদের এখানে। ও ওরা ওদের পরিবার, ওদের ওর ওর আনা অনেক ছেলে মেয়ে ছিল, অনেক ছেলে ছিল ওর আনা। তো ওরা সবাই মিলে।
মুখে বেশি মারছে।
ওই দিন হচ্ছে আমি আমি বাসায় ছিলাম, ভাত খাচ্ছিলাম, হঠাৎ করে দেখতেছি ওরা জানলা দিছে। তারপরে আমরা আমরা দৌড়াই গেছে, তারপরে দেখতেছি ওরা বলতেছে জায়গায় নামলে মেরে ফেলবে। তো আমার আম্মুরা বলছে আমাদের জায়গা আমরা নামবো। তো আমরা আম্মুরা যখন নামছে, কিন্তু ওরা একটু পর সবাই মিলে মারতেছে, ওদের ভাই বোন সবাই মিলে, মা বাবা সবাই মিলে এসে মারছে আমার আম্মুকে। আমার বোনকে আমি নিজের চোখে দেখছি কিভাবে মারছে। আমার বোনকে এত জোরে গাছ দিয়ে মারছে, আমার বোনকে এত জোরে গাছ দিয়ে মারছে যে মানে ফার্স্টে আমার বোনকে গাছ দিয়ে মারছে, তারপরে আবার আরেকজন হাসিনা নামে একটা আন্টি এসে আমার বোনকে চুল টানছে, ইচ্ছে মতো চুল টানছে, অনেক জোরে চুল টানছে, যতটুকু শক্তি ছিল ততটুকু দিয়ে টানছে। আমি এগুলো নিজের চোখে দেখছি।
অপরদিকে যুবদল নেতা শহীদুলের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি আমার জায়গায় ঘর নির্মাণ করছি এবং ঘরের জানালা বানাতে গেলে মিনারা বেগম তার মেয়েদের নিয়ে আমার পরিবারের উপর হামলা চালিয়েছে। তারা আমার একসনা বন্দোবস্তির দুই ডিসিমিল জায়গা দখল করে রেখেছে। এদিকে শহীদুলের মা ও স্ত্রী জানান,
ওই দিন আমাদের ঘরের কাজ করতেছে তো তো ওই মহিলার মহিলার মেয়ে দুইজন আসি মানে বলতেছে যে এদিকে কেন জানলা দিচ্ছ, এটা কি তোদের বাপের জায়গা নেই, এই বলে মানে ইট মারতেছে ইট মারতেছে আর আমার মেয়ের মাথায় আসি লাগছে। যখন আমি জিজ্ঞেস করতে গেছি যে এভাবে ইয়া করতেছেন কেন, বলতেছে যে আপনারা এখানে ইয়া করতেছেন, এই বলে আমাকে ধরে ওইখানে ফেলে মানে মারধর করছে। আমার মেয়ের মাথা ফাটাই দিছে, আমার হাতে টাতে মারছে, এখানে মারছে, মাথায় মারছে, আমার শাশুড়িকেও ইট মারে মানে ফাটাইয়া করে দিছে।
ও মা মেয়ে আমাকে মারছে, মায়েরে কানের দুল মানে নিয়ে ফেলছে, গলায় একটা আটা মাছ চেন ছিল ওইটাও নিয়ে গেছে মারিয়ে রে।
ভিতরে আসি আমি খেয়ালও করি নেই, রাগা লাগছে। আমার ছোট ছেলে বলতেছে, মা তুমি এখানে বসে আছো, ওখানে তো মারামারি লাগছে। কি মারামারি লাগছে? হয় ভাইয়া দেখো কেমন পাথর মারে। আমি আবার কাপ দিয়ে দেখি দেখি হ্যাঁ চাই। তারপর গেছি বগুড়ার মাইয়ার তো খাইতে। তো বউ আজ জিজ্ঞেস করতেছে কি হয়েছে তোমার সমস্যা কি হয়েছে? সেদিন আর্মিরা আইয়ের সমাধান করে দিচ্ছে, তোমার মামা হয়েছে ওখানে বেজাল হবো না, আজকাল বেজাল করতেছে কেন? সে কথা বলার লাগলো। ওরা মা যে তিনজন আইয়া বগুড়া আমার ঠাই না দেয় তো ফেলাই দিছে, তিন মা দিয়ে সমান হাত ভাই দিয়ে দিছে। তো ওর বউকে মারতেছে, ওকে চাইয়া থাকবে, ও গেছে বগুড় সরাই আনতে, বাইকে আনতে। ও বগুড় বাদ দিয়ে আবার খোলার যাচ্ছে, সমানে গাড়ি দেখানো জামাটা খুললে সব দাগ হয়েছে গাড়ির ভিতর। তো ওদের মধ্যে খোলা হয় নাই, সবাই তোলার তুলে লই আসে। বলে ওরা গেছে গা হাসপাতালে, আমরা গেছি গা হাসপাতালে। এই নাতিনের মাথা ফাটাই দিছে, আমার ভাইয়ে লাগছে।